আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠান্ডা লেগেছে আমার, তো এখন একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করতেছে। তো ফ্রিজে ডাল ছিল, তো এখন হচ্ছে আমি ডালের বড়া বানাবো। তো বাটিটা ছোট, এখন আমি বড় একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে আমি সব কিছু দিছি, আদা, রসুন, একটু এলাচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে দুইটা স্বাদে ম্যাজিক মশলা, পেঁয়াজ। পেঁয়াজটা অল্পই দিছি এখানে, যেহেতু ডাল বেশি এই কারণে। তো এখন আমি ভালোভাবে মেখে নিব। ও তেল বসিয়ে দিয়েছি, গরম হইতে দিছি। আর এদিকে যে মুরগি বুকের মাংস সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা দিয়ে হচ্ছে ই বানাবো, যে কিছু না বলে পরোটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে হচ্ছে যে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটু একটু ঠান্ডা পড়তেছে, ভোর রাতে অনেক ঠান্ডা লাগছে ফ্যানের বাতাসে, ওই বাতাসে একদম ঠান্ডাই লেগে গেছে। ও এখানে আমি চালের গুঁড়াও দিছি, সেটা বলার কথা মনে নাই। চালের গুঁড়াটা দিলে আরো মচমচে হয়। স্যার আসছে, স্যারকে দিব। আজান হচ্ছে, ইশারের আজান, সাড়ে সাতটার মতো বাজে। একটু লবণ কমে। আরফা এদিকে আসো। তো এখানে আমি একটা দুইটা সাদা ম্যাজিক মশলা দিছি, আরেকটা দিব। আরফা আমাকে একটা মশলার প্যাকেট কেটে দাও তো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি একটা দাও। তেলটা ওইদিকে গরম হয়ে গেছে। সস দিয়ে খাবে, আমার ছেলের আবার ভাজা পোড়া খুব পছন্দ। হয়েছে? লেবুর খোসা আফা এখানে একটু ধরো তো। লেবুর লেবুর একটা লেবু দাও, লেবুর খোসা দিই একটু। ধনিয়া ফ্রিজে ফ্রিজে আছে, একটু তাড়াতাড়ি দিও। তো আমি এখানে এখানে লেবুর খোসা দিব। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট করে দিব, দোকানের মধ্যে যে বানায় ছোট ছোট ওইরকম। তা আমি এমনিতে পেঁয়াজের মধ্যে পেঁয়াজ বেশি দিয়ে বানাই, তো আজকে একদম বড়ার মতো করে বানাচ্ছি, ছোট ছোট। এই যে ভালোই লাগে খেতে বৃষ্টির দিন। এই তো আমি একবারে বেশি করে দিয়ে দিয়েছি, আর একটু কাজ করে দিচ্ছি যেন তেলগুলোর মধ্যে এগুলো পড়ে। ছোটো ছোটো যেহেতু দিয়েছি এর জন্য আমি বেশিই দিলাম। তো আর একটু লাল হলে, ভাজা হলে তারপরে আমি উল্টিয়ে দিব। এখন নাড়াচাড়া দিলে আবার ভেঙে যাবে, এর জন্য তার একটু হয়ে নেক, তারপরে হচ্ছে একটু নাড়া দিব, নিচেরগুলো উপরে তুলে দিব। তো ওই ওইটা ভাজা হয়ে গেছে, স্যারকে দিয়েও দিছি। আমার ভিডিও করার কথা একদমই মনে নাই, তো এখন আমি বড় করে দিচ্ছি, আর ছোট করে দিব না। তো এই যে দিয়ে দিলাম, তো লাল লাল করে ভাজা হলে আমি তুলে ফেলবো। তো এই ছিল গরম গরম বড়া ভাজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।